জীবনটা বড্ড বেশি অদ্ভুত। এই জীবনে যত বেশি বয়স বাড়বে তত আপনার অভিজ্ঞতা বাড়বে। একটা সময় আপনার কাছে মনে হবে যে এই জীবনের জন্য তো অনেক ছুটেছি, সব সময় চেষ্টা করেছি, এটা করলে হয়তো জীবনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারবো, কিংবা এটা না ওটা করে হয়তো জীবনটাকে আরও বেশি সুন্দর করে সাজিয়ে নিতে পারবো। এটা সেটা ভাবতে ভাবতেই কখন যে জীবন থেকে নিজের হায়াতটাই পুড়িয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা খেয়াল করছি না। আমরা মানুষ, আমাদের চাহিদার কোনো শেষ নেই। আমরা যদি এটা পেয়ে যাই, আমরা মনে করি যে না, এটা আমাদের জন্য কম হয়েছে, আরও একটু বেশি হলে ভালো হতো। এই যে বেশি বেশি চাওয়াটা, এটা কিন্তু একবারেই ঠিক না। তবে আমি বা আপনি, আমরা সবাই বুঝে থাকলেও কিন্তু সেটা মানতে রাজি হই না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। জীবন নিয়ে কথা বললে আসলে কথার কোনো শেষ থাকে না, তাই এই জীবন সম্পর্কে আর খুব বেশি কিছু বলছি না। যদিও আমি ছোট মানুষ, আর ছোট অভিজ্ঞতা থেকে যতটুকু বললাম আর কি। এই তো জীবনে যে দিনগুলো পার করেছি ওই দিনগুলো থেকে যতটুকু অভিজ্ঞতা পেয়েছি সেখান থেকে দুই একটা কথা বলেই ফেললাম। আশা করছি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি খারাপ লেগে থাকে তাহলে আমি দুঃখিত। ভিডিও শুরুতে সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি বসে বসে ডাটা কাটছিলাম, আর ওদিকে মা কাঁঠালের বিচি ছাড়িয়ে নিয়েছেন খোসাটা, আর সাথে করলা কেটে নিয়েছেন। আজকের রান্নাবান্নায় যেটা থাকছে সেটাই হালকা পাতলাভাবে আপনাদের সাথে শেয়ার করে যাব। যেহেতু বাসায় বন্দি আছি, আর বন্দি থাকাকালীন কি করে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
একাত্তরের যুদ্ধ কিংবা ভাষণ ওইগুলো কিছুই দেখিনি, শুধুমাত্র ছবিতেই দেখেছিলাম। আর ছবিতে যখন এই সরি যুদ্ধের ঘটনাগুলো যখন ছবিতে দেখতে পেয়েছিলাম তখন কিন্তু খুব ভয় লেগেছিল, ছবিতে দেখে ভয় লেগেছিল। আর কম বেশি যুদ্ধের যে ছিটাফোঁটা আছে সেটা হয়তো দুই হাজার চব্বিশে আমরা কিছুটা দেখেছি। হয়তো সরাসরি দেখার ভাগ্য আমার হয়নি, তবে এরকম ভাগ্য আমি চাই না। আমার আসলে এই বিষয়গুলো অনেক বেশি ভয় লাগে, তবে সবার মুখে যখন শুনি তখন তো মনে হয় যেন শরীরের পশম দাঁড়িয়ে যায়। অনেকের কাছে অনেক কিছু শুনেছি, তার সাথে তো টিভি নেই, সাথে হচ্ছে তেমন নেটের ব্যবস্থা ছিল না, তাই এইসব কিছু থেকে অনেকটাই দূরে ছিলাম। বাসার কাজকর্ম, টুকটাক রান্না বান্না, পরিবারের সবার সাথে সময় কাটাচ্ছিলাম। আর সাথে আল্লাহর দরবারে দোয়া করছিলাম যে আল্লাহ আমাদের দেশটাকে তুমি ভালো করে দাও, আবারও আগের মতো করে দাও, সবাই যাতে করে সুস্থ সুন্দরভাবে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারে, এই দোয়াটাই করছিলাম। আসলে এর বেশি কিছুই আর করতে পারিনি। আমারই মতো করে আমাদের দেশ থেকে কিংবা আমাদের দেশের বাইরে থেকে যারা আমাদের দেশের এই বিষয়গুলো দেখেছেন তারাও কিন্তু দূর থেকে অনেক অনেক দোয়া করেছেন। তো আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো যে আপনারা আমাদের জন্য এত এত দোয়া রেখেছেন। ওই যে বলছিলাম বাসায় যেহেতু বন্দি আছি তাই টুকটাক কাজকর্ম করছিলাম, তো ওদিকে রান্না বসিয়েছি। আর এখানে দেওয়ালে আয়ান যখন ছোট ছিল আদো আদো কথা বলতে পারতো, তখন ওর বাবা এখানে এবিসিডিগুলো নিজে ককশিট কেটে লাগিয়ে দিয়েছিল। আর এখান থেকে আয়ান সুন্দরভাবে এবিসিডিগুলো চিনেছিল। আমার এবিসিডি এগুলো ওকে চেনাতে খুব একটা সময় লাগেনি কিংবা খুব একটা সময় ওকে দিতে হয়নি, ও নিজের আগ্রহ থেকে এগুলো শিখে নিয়েছিল। এখন যেহেতু মাশাআল্লাহ করে ও একটু বড় হয়েছে, স্কুলে যাচ্ছে, আর এবিসিডি এগুলো এখন ওর শেখার কোনো তেমন একটা প্রয়োজন নেই, ওর এগুলো কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ করে। তো তার জন্য ভাবলাম যে এগুলো আর শুধু শুধু না রাখি। আর এছাড়া এখান থেকে কিছু ওয়ার্ড ও আগে থেকে ভেঙে চুরে সরিয়ে নিয়েছে, এখন আর আগের মতো দেখতে ভালো লাগে না। আসলে একটা জিনিস বাসায় রাখবো, সেটা যদি সৌন্দর্য না দেখা যায়, সৌন্দর্যটা যদি আরও নষ্ট করে ফেলে, তখন ওই জিনিসটা বাসায় না রাখাই ভালো। তো সেটারই চেষ্টা করছিলাম। দেখতেই পাচ্ছেন অলরেডি দেওয়ালে কিন্তু অনেকটা দাগ পড়েছে, তো শলা দিয়ে বাড়ি দিলাম, সেটাও সরলো না। তারপর আয়নার বাবা বলছিল যে দেখি একটু সুতার ন্যাকড়া দিয়ে ঘষে দেখি কি অবস্থা হয়, তো সেটাই করছিলেন। না মোটামুটি অনেকটাই সরে গেছে, আর আস্তে আস্তে করে এটা আবার দেওয়ালের সাথে সেট আপ হয়ে যাবে। যখন ধুলাবালি আবার সমানভাবে পড়া শুরু করবে তখন কিন্তু দেখতে আবার ভালোই লাগবে।
তো টুকটাক বাসার ওই কাজগুলো করছিলাম, আর এখানে করলা ভাজিটা বসিয়েছি। করলা ভাজি তো আয়নের বাবার কাছে মচমচে হলে ভালো লাগে, তবে কারেন্টের চুলায় আসলে এত সময় নিয়ে রান্না করা সম্ভব না। যতটুকু সম্ভব হচ্ছিল আমি ততটুকুই করছিলাম, বারবার এসে একটু নেড়েচেড়ে দিচ্ছি, তারপর আবার ওই কাজগুলোতে যাচ্ছিলাম। আমার লাইফে আমি কখনো এমন জীবন পার করিনি, এই ফার্স্ট টাইম আমি এমন জীবন পার করছি, একদম ইন্টারনেট ছাড়া, তারপর হচ্ছে বাসায় টিভি বন্ধ, সব কিছু নিয়ে। আয়নে বাবারা এমনি সময় দেখা যায় যে পুরুষ মানুষ যখন বাসায় থাকে ভালোই লাগে, ওনাদের কাছেও ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে। কিন্তু এই যে এখন ছুটিতে আছে, বাসায় বসে আছে, ওনারা যেমন বোরিং হয়ে যাচ্ছে, প্লাস আমরাও বোরিং হয়ে যাচ্ছি, কেননা কিছুই ভালো লাগছে না। আসলে গল্প করে সময় কাটানো যাচ্ছে, কিন্তু এক টপিক নিয়ে কয়বার কথা বলা যায়, তো তার জন্য সবাই সবার জায়গা থেকে অনেক বেশি বোরিং হয়ে গিয়েছিলাম। কথা বলতে বলতে এখানে আমার করলা ভাজি কিন্তু কমপ্লিট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার অনেক আপুও জানিয়েছেন যে আপনারাও ভালো আছেন, তো এটা জানতে পেরে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে অফ ক্যামেরায় মা ডাটা দিয়ে, কাঁঠালি বিচি দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করেছেন। এই তরকারিটা একটা সময় আমার একদম পছন্দ ছিল না, কিন্তু এখন অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে খেতে। কাঁঠালি বিচি দিয়ে ডাটা অনেকেই খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা যারা খাননি তাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অনেক মজা হয়েছিল তরকারিটা, তাই ভাবলাম যে হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন মশলাগুলো রেডি করেছিলাম তখন আমার অনেক আপুই দেখেছেন, আবার অনেকে আমাকে জানিয়েছেন যে মশলা রেডি করার বিষয়টা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো তার জন্য ভাবলাম যে যখন আমি মশলাটাকে আবারও রেডি করে একদম গুঁড়ো করব, ওই পাটটাও হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সেটাই করছিলাম। আসলে বেশ রোদ ছিল, তার সাথে আবার কখনো কখনো আকাশে মেঘও জমছে, তো তার জন্য মশলাগুলো পর্যাপ্ত পরিমাণ শুকাচ্ছিল না, আর যতটুকু শুকিয়েছে সেটা এনাফ। তারপর আমি যেটা করছিলাম, হালকা একটু তাপ দিয়ে এটাকে মচমচে করে নিয়েছি। তারপর সবগুলো মশলাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে ফেলবো। এই মশলাটা দিয়ে গরুর মাংস, মুরগির মাংস সব কিছুই রান্না করা যায়। পরিমাণে সব কিছুই আমি বুঝে শুনে দিয়েছি।
যতটুকু যেটার সাথে যেটা দিতে হয় আর কি, সবটাই আমি আমার মতো করে বুঝে শুনে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কতটা মচমচে হয়েছে। আমি সবগুলোকে কিন্তু একদম হালকা আঁচে ভেজে নিয়েছি। খুব বেশি হাই হিটে মশলা কখনোই ভাজতে যাবেন না, এতে করে মশলাটা পুড়ে যায় আর মশলার যে একটা স্মেল আছে কিংবা মশলার যে একটা গুণাগুণ আছে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি হালকা ব্রাউন কালার করে করে এটাকে ভেজে নিয়েছি। আর অলরেডি আমি এটাকে গুঁড়ো করে ফেলেছি। গুঁড়ো করার পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম ব্রাউন এসেছে। কালো কালো কালার আসলে সেটা হচ্ছে যে মশলা যখন পুড়ে যায় তখন কিন্তু এটার কালারটা একদম নষ্ট হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর মশলার যে গুণগত মান আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই তো এ পর্যায়ে আমি এটাকে একটা চালুনির সাহায্যে ছেলে নেব। আসলে কয়েকবার আমি এভাবে গুঁড়ো করে চালুনির সাহায্যে এটাকে ছেলে নেব, না হলে দেখা যায় যে এটা খুব ভালোভাবে মিহি হবে না আর রান্না করার পর মশলার টেস্টও খুব একটা মাংসতে ভালো আসবে না। তো তার জন্য যত সুন্দরভাবে মশলাটা গুঁড়ো হবে ততই কিন্তু ভালো হবে। তো সেই দিকে খেয়ালটা রেখে মশলাটা তৈরি করতে হবে। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের মাঝে যদি কেউ আজকে নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা হয়েছে, প্রায় অর্ধেকটাই গুঁড়ো কিন্তু পড়ে গেছে। আর এটাকে আমি আবারও ব্লেন্ডারে গুঁড়ো করে ফেলবো। আপনার কাছে যদি মনে হয়ে যায় যে এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটা এখন ভালোভাবে গুঁড়ো হবে না, তাহলে আপনি আবারও হালকা আছে একটু এটাকে ভেজে নেবেন, তারপর একটু ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিবেন। তারপর দেখবেন যে খুব সুন্দরভাবে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। আমার ব্লেন্ডার মেশিনে আমার দুই থেকে তিনবার দেওয়ার পর কিন্তু এটা একদম গুঁড়ো হয়ে যায়, এটাতে আর কোনো ভেজাল থাকে না। আমি সবসময় গরম মশলা এভাবেই করে রেখে দেই, এতে করে দেখা যায় যে আমার পাঁচ ছয় মাস আর কোনো চিন্তা থাকে না। অনেক সময় দেখা যায় যে আমি বছর খানেকের জন্য করে ফেলি।
মাঝে মাঝে যখন স্পেশাল রান্না করি তখন একটু বাটা মশলা দিয়ে করার চেষ্টা করি, এছাড়া আমি সবসময় এই মশলাটাই ব্যবহার করি রান্নাতে। আমার কাছে এই মশলাটা খুব ভালোই মনে হয়। বাইরে থেকে কিনে আনা রাঁধুনি কিংবা প্রাণ মশলাগুলো আমার খুব একটা পছন্দ না, মাঝে মাঝে হয়তো একটু ইউজ করি গরু মাংসতে, এছাড়া আর ওইরকম কোনো বাইরের মশলা আমি ব্যবহার করি না বললেই চলে। তো এই তো আমার বন্দি জীবনটা আমি কিভাবে পার করছি এক এক দিন এক একভাবে আপনাদের সাথে সেটা শেয়ার করে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এ পর্যায়ে সবগুলো মশলা আমি গুঁড়ো করে ফেলেছি, আর এখন হালকা একটু রোদে এটাকে শুকিয়ে নেব। এতে করে এটা একদম বছর থাকলেও নষ্ট হবে না, এটাতে কোনো প্রবলেম থাকবে না। এখন তো এটা একদম শুকনা ছিল, তার মধ্যে আমি এখন এটাকে আবার একটু রোদে দিয়ে শুকিয়ে তারপর কৌটোতে রেখে দেব। এটা একদম আমার অনেক দিন চলে যাবে। চকচকে সোনালি রোদ দেখতে ভালো লাগছিল, তার সাথে সুন্দর এই ফুলগুলো দেখতেও ভালো লাগছিল। তো সব মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমি বরাবর মতো করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে সময় কাটান, এই দোয়াটাই করছি। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।